হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিউবর্ন বেবিদের প্যান্ট কাটিং এবং সেলাই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমি ফার্স্টে এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় আছে এখানে দশ ইঞ্চি এবং পাশাপাশি আছে আট ইঞ্চি। আমি কাপড়টিকে দুই পাশ করে চার পাট করে নিয়েছি। তো এখানে ফার্স্টে প্যান্টটি কাটিং করার জন্য প্যান্টের কোমরের যে রাবারের মাপ সেটা আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি। আমি দুই ইঞ্চি মার্ক করে নিচ্ছি প্যান্টের রাবারের মাপের জন্য। তারপরে দুই ইঞ্চি নিচ থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের হাই, উপর থেকে কোমরের যতটুকু আছে ততটুকু। তারপর আমি নিচের যে মোহরির যেটাকে বলে সেটা মাপ নিয়েছি, এটা হচ্ছে আমি আড়াই ইঞ্চি নিয়েছি। এটা হচ্ছে বাচ্চাদের ডিজাইনার একটি প্যান্ট। আপনারা জাইঙ্গা সিস্টেমের একটি প্যান্ট আপনারা যে কোনো বয়সের বেবিদের জন্যই আপনারা বানাতে পারবেন একবার দেখলে। তো আমি মাপ অনুযায়ী কাপড়টি কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন এখানে যেহেতু টুকরো কাপড়, তাই এই কাপড়টা আলাদাভাবে চার পাট করা আছে। তো এটাকে এখন আমি দুটো চার চারটি পার্টকে আমি সেলাই করে নেব। দুটো পার্টকে একসাথে বসিয়ে তারপরে আমি বাস করে একটার সাথে একটা উল্টো দিকে বসিয়ে তারপরে আমি একটার উপরে রেখে সেলাই করে নিচ্ছি, জয়েন করে নিচ্ছি। তো আমি দুটো দুটো করে আলাদাভাবে চারটি চারটি পার্টে জয়েন করে নিয়েছি। এ তো আমার জয়েন করা হয়ে গেছে। এখন আমি একটি পার্ট উল্টো পাশে মেলে নিয়েছি, দুটো পার্টে মেলে নিয়েছি একটার উপরে একটা। তো এগুলো এভাবে সাইডে দিয়ে দুই সাইডে দিয়ে সেলাই করে করলে আমার কমপ্লিট হয়ে যাবে। তো তার আগে এখানে আমি কুচি দেব, যে মোহরের রানের সাইডটা আছে সেখানে আমি কুচি দেব। তো তার জন্য আমি আলাদা একটি কাপড় কেটে নেব। তার জন্য আমি কাপড় একটিকে বাঙ্গা দিয়েছি, বাঙ্গা দিয়ে দেড় ইঞ্চি পাশ বরাবর বাঙ্গা দিয়েছি, সম্পূর্ণ মেললে তিন ইঞ্চি হবে। তো সেম মাপে আমি আরেকটি কাপড়ে কাটিং করে নিচ্ছি। তো এই কাপড়টিকে এখন আমি সোজা পাশে ঠিক বাঙ্গা দিয়ে আমি সোজা পাশে একটি সেলাই করে নিচ্ছি, দেখুন। তো এই তো সেলাইটি অবশ্যই সোজা পাশে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে আয়রন করেও নিতে পারেন। কাপড়টিকে শুধু ডাবল পার্ট করার জন্য আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ কাপড়টিকে আমি সুন্দরভাবে চিকন করে বাস করে সেলাই করে নিয়েছি। তো আমি সেমভাবে আরেকটি পার্টও আমি এভাবে সেলাই করে নেব। তো এই দুটো কাপড় দিয়ে আমার কুচি দেওয়া হয়ে যাবে। তো আমি এখানে প্যান্টের একটি পার্ট আমি আলাদাভাবে সরিয়ে নিলাম এবং একটি পার্টের এক সাইডে আমি যে রাউন্ড শেপটা আছে সেই শেপের মধ্যে আমি কুচি দিয়ে দিচ্ছি, সেলাই করে নিচ্ছি কুচি দিয়ে।
তো দেখুন আপনারা কুচি আপনাদের যতটুকু মেজারমেন্ট আছে পছন্দ মতো আপনারা কুচি দিতে পারেন। কুচিগুলো যত একটু হালকা করে দিলে প্যান্টটা সুন্দর লাগবে দেখতে। মোটা করে যত মোটা করে কুচি দিবেন তত সুন্দর লাগবে দেখতে। তো এই তো দেখুন একটি প্যান্টের মধ্যে আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ডাবল সিলাই দিয়েছি, তারপরে আমি কুচিটিকে উল্টিয়ে আর একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তাহলে কুচিগুলো বসে থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে। আমি একটি পার্ট সেলাই করে নিয়েছি, সেম মাপে আমি আরেকটি পার্টও অফ ক্যামেরায় সেলাই করে নেব। তো এই তো অফ ক্যামেরায় আমি আরেকটি পার্টও সেলাই করে নিয়েছি। এখন আমি একটি পার্টকে সোজা পাশে রেখেছি এবং আরেকটি পাশ পার্টকে সোজা পাশটির উপরে উল্টো পাশে রেখে তারপরে আমি কোমরের সাইডটা আছে সেই, সেই কোমরের সাইডটা আমি সেলাই করে জয়েন করে নিচ্ছি। এই তো একটা সাইড আমি সেলাই করে নিয়েছি। আমি সেমভাবে আরেকটি পাশও আমি এভাবে জয়েন্টটা সেলাই করে নেব। তো এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন নিচের যে হাইয়ের সাইডটা আছে সেই সাইডটাও আমি চিকন করে সমানভাবে দুটোকে একসাথে ধরে তারপরে এভাবে সমানভাবে সেলাই করে নিব। এটা যেহেতু বাচ্চাদের জাঙ্গিয়া প্যান্ট তাই এটা সেলাই করাও খুব সহজ। আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এরকম প্যান্ট কিন্তু আপনারা সেলাই করতে পারেন। তো এই তো আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এখন আমি কোমরের যে রাবার লাগাবো সে তার জন্য আমি রাবারের গর্ত তৈরি করব। তো আমি কোমরের সাইডে থেকে এভাবে কাপড়টিকে ডাবল পাস করে আমি এখন সেলাই করে নিচ্ছি। তো আমি এক সাইড থেকে সেলাই করা শুরু করছি। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় খালি রাখবো, সেলাই করব না। সে সেদিক দিয়ে যতটুকু খালি রাখবো সেদিক দিয়ে আমি রাবার লাগাবো। তো এখান দেখুন আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই করে নিই, এদিক দিয়ে আমি রাবারটা জয়েন করব। তো আমি একটি রাবার নিয়েছি, রাবারটিকে আমি সেফটি পিনের সাহায্যে আমি এখন প্যান্টির কোমরের ভিতরে জয়েন করে নিচ্ছি। সম্পূর্ণটিকে জয়েন করে আমি আমার প্যান্টের বাচ্চার কোমরের মাপ অনুযায়ী আমি যতটুকু মাপ আছে সেই মাপ অনুযায়ী আমি এটাকে আমি জয়েন করে সেলাই করে নিয়েছি। এবং তারপরে আমি এটাকে কোমরের সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। এখানে যতটুকু কাপড় সেলাই করা বাকি ছিল ততটুকু। আর এখানে আমি কোমরের মাপ নিয়েছি, রাবারের মাপ সাত ইঞ্চি নিয়েছি। তো এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।